jnvst অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা। তো এই প্রস্তুতি পর্বে আমরা আজকে বাংলা অনুচ্ছেদ নামক যে বই রয়েছে আমাদের শাহ পাবলিকেশনের, এই বইয়ের থেকে 55 নম্বর অনুচ্ছেদের উপরে পূর্ণদৈর্ঘ্যের ক্লাস করব। এখানে আমাদের পর্বভিত্তিক ক্লাস, পর্ব থাকবে 1 থেকে 7 পর্যন্ত। তো আমরা প্রথম পর্ব অর্থাৎ পর্ব নাম্বার 1-এ দুটো পার্ট পাচ্ছি, অনুচ্ছেদ পাঠ করা এবং অনুচ্ছেদের অর্থ অনুধাবন করা। 1 নম্বর অংশ এবং 2 নম্বর অংশ। 1 নম্বর অংশে আমি অনুচ্ছেদটি পাঠ করার সময় তোমরা বইটি হাতের সামনে রাখবে এবং মনে মনে আমার সঙ্গে সঙ্গে গল্পটিকে পাঠ করবে। তো আমাদের এই JNVST-র সকল ভিডিও ক্লাস আমরা Quick L নামক ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিশেষ সুবিধা পাওয়া যাবে। তো যাব গল্প পাঠে। খেজুর গাছের পরাগায়ন পোকামাকড়, মৌমাছি কিংবা বাতাসের মাধ্যমে খুব কমই হয়ে থাকে। হাত দিয়ে অথবা কেমিক্যাল পদ্ধতিতে পরাগায়ন করতে হয়। বাগানে 100টি স্ত্রী গাছের সাথে মাত্র একটি পুরুষ গাছ থাকলেই পরাগায়নের জন্য যথেষ্ট। পরাগায়ন করতে হলে স্ত্রী গাছের ফুল চুমড়ি ফেটে বাইরে আসার পর পুরুষ গাছের পরাগরেণু পাউডার নিয়ে স্ত্রী গাছের পুষ্পমঞ্জুরিতে লাগিয়ে দিয়ে চুমড়ির অগ্রভাগে রশি দিয়ে বেঁধে দিতে হয়। 2-3 দিন পর পর পুনরায় 2-3 বার পরাগায়ন করলে ভালো ফল পাওয়া যায়। প্রয়োজনে পুরুষ গাছের পাউডার সৌদি থেকে আমদানি করে ফ্রিজে -4 ডিগ্রি থেকে -18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 2 থেকে 3 বছর সংরক্ষণ করা যায়। খেজুর গাছ অনুর্বর এমনকি অধিক লবণাক্ত অঞ্চলে হয়ে থাকে। গাছ লাগানোর পর 4 থেকে 5 বছর পর থেকে খেজুরের ফলন শুরু হলে এক নাগাড়ে 150 বছর অর্থাৎ বাঁচার আগ পর্যন্ত খেজুর দিয়ে থাকে। খেজুর খুবই পুষ্টিমান সম্পন্ন হওয়ার কারণে 1 কেজি খেজুর দেহকে 3470 ক্যালোরির শক্তির যোগান দেয়। খেজুরের গ্লুকোজ, লৌহ, ম্যাগনেসিয়াম, সালফার, তামা, calcium, folic acid, ascorbic acid সহ নানা উপাদানে সমৃদ্ধ। খেজুর গাছ থেকে যেমন রস পাওয়া যায়, তেমনি জ্বালানি হিসেবে পাওয়া যায় গাছের কাঠ। খেজুর গাছ লবণাক্ত এলাকা লবণমুক্ত করা, নদী ভাঙন রোধ, কৃষি কাজে উপযোগী আবহাওয়া তৈরিতে সাহায্য করে। বর্তমানে দেশের নদী ভাঙন রোধে তাপমাত্রা কমাতে সর্বোপরি নতুন কৃষিজ ফসল সৌদির খেজুর গাছ হতে পারে দেশের বেকার যুবকদের কর্মসংস্থানের মাধ্যম। গল্পটিকে আমরা পাঠ করলাম। এবার আমরা চলে যাব এই গল্পটি পাঠ করার পরে আমরা কি বুঝতে পারলাম সেখানে অনুচ্ছেদ পাঠের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে। খেজুর গাছের পরাগায়ন পোকামাকড়, মৌমাছি কিংবা বাতাসের মাধ্যমে খুব কমই হয়ে থাকে। এটুকুর থেকে আমরা কি বুঝতে পারছি? পরাগায়ন বলতে গাছে দুই ধরনের ফুল হয়, একটা হচ্ছে স্ত্রী ফুল, একটা হচ্ছে পুরুষ ফুল। স্ত্রী ফুলের গর্ভ কেশর থাকে আর পুরুষ ফুলের পরাগরেণু থাকে। এই পরাগরেণু যদি এখান থেকে এসে এই স্ত্রী ফুলের এখানে পড়ে, তাহলে এই ফুলটা থেকে একটা ফল তৈরি হয়। এই যে পরাগরেণু এখান থেকে এখানে আসলো, এটাকে পরাগায়ন বলা হয়। এবার বিষয়টা হচ্ছে পরাগায়ন, যেমন ধরো সর্ষে গাছে একটা পুরুষ ফুলের উপরে মৌমাছি বসলো, সেটা উড়ে গিয়ে একটা স্ত্রী ফুলের উপরে বসলো, পরাগায়ন হয়ে গেল। এই পরাগায়ন হওয়ার ফলে এইখানে কিন্তু একটা ফল হবে। এবার এটা খেজুর গাছের ক্ষেত্রে পোকামাকড়, মৌমাছি কিংবা বাতাসের মাধ্যমে খুবই কমই হয়। আবার দেখা গেল সর্ষে গাছে এই বাতাসে দুলছে, এখান থেকে পরাগ উড়ে উড়ে গিয়ে এখানে পড়ে, পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলে পড়ে, একে পরাগায়ন বলা হলো। তাহলে বাতাসের মাধ্যমে হতে পারে, পোকামাকড়ের মাধ্যমে হতে পারে, মৌমাছির মাধ্যমেও হতে পারে। এটা খেজুর গাছের ক্ষেত্রে হয় না, কারণ কি একটা বাগানে 100টি স্ত্রী গাছ থাকে, যেখানে সবকটা গাছে স্ত্রী ফুল ফোটে, আর এক কোনায় একটা পুরুষ গাছ থাকলে 100টা গাছে এরকম পরাগ ছড়িয়ে যায় না। তাছাড়া এর পরাগ এরকম একটা মানে খোলসের মধ্যে থাকে, শক্ত খোলসের মধ্যে থাকে। এই ক্ষেত্রে কি হয়, হাত দিয়ে অথবা কেমিক্যাল পদ্ধতিতে পরাগায়ন করতে হয়। অর্থাৎ এই পুরুষ গাছের থেকে পরাগরেণু সংগ্রহ করে সব স্ত্রী গাছগুলোর ফুলের মধ্যে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়, ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়। এটা হাত দিয়ে বলা হয়। আর কেমিক্যাল বলতে এই যে পরাগটা, এই পরাগ যে রেণু আছে, এই রেণুটাকে সংগ্রহ করে কেমিক্যালের মাধ্যমে সংরক্ষণ করে সেটার একটা পাউডার তৈরি করা হয়। স্ত্রী গাছের যে চুমড়ি থাকে, এর মধ্যে এটা চুমড়িটাকে ফাটিয়ে এরকম খুলে দিয়ে এর মধ্যে পাউডার ছড়িয়ে দিতে হয়, দিয়ে আবার চুমড়িটাকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে দিতে হয়, এরকম করে দড়ি দিয়ে বেঁধে দিতে হয়। তাহলে আমরা বুঝলাম যে কেমিক্যাল পদ্ধতি এবং হাত দিয়ে এই পরাগায়নটা করতে হয়। একটা বাগানে 100টি স্ত্রী গাছের সাথে মাত্র একটা পুরুষ গাছ থাকলে পরাগায়নের জন্য যথেষ্ট। পরাগায়ন করতে হলে স্ত্রী গাছের ফুল চুমড়ি ফেটে বাইরে আসার পর পুরুষ গাছের পরাগরেণুর পাউডার নিয়ে স্ত্রী গাছের পুষ্পমঞ্জুরিতে লাগিয়ে চুমড়ির অগ্রভাগ রশি দিয়ে বেঁধে দিতে হয়। তাহলে এই যে যে চুমড়ি থাকে, চুমড়িটা একসময় এরকম ফেটে আসে, এবার এই পরাগরেণুর পাউডার নিয়ে এখানে ছড়িয়ে দিতে হয়, ছড়িয়ে দিয়ে তারপরে এই অগ্রভাগটা দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়। আবার দু একদিন বাদে গিয়ে এটা খুলে আবার ছড়িয়ে দিতে হয়। সেটা কিভাবে দিতে হবে দেখি, 2-3 দিন পর পর পুনরায় 2-3 বার পরাগায়ন করলে ভালো ফল পাওয়া যায়। ধরো প্রথমে একবার দিলে, আবার 3 দিনের মাথায় গিয়ে আবার করলে, আবার 3 দিনের মাথায় আবার করলে, আবার 3 দিনের মাথায়, অর্থাৎ একবার দুবার তিনবার।
তাহলে একবার করার পরে 2-3 দিন বাদে বাদে 2-3 বার করতে হয়, এই পাউডারটা ছড়িয়ে দিতে হয়, তাহলে কি ভালো ফল পাওয়া যায়। প্রয়োজনে পুরুষ গাছের পাউডার সৌদি বলতে সৌদি আরব থেকে আমদানি করে ফ্রিজে -4 ডিগ্রি থেকে -18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 2 থেকে 3 বছর সংরক্ষণ করা যায়। সৌদি আরবে প্রচুর খেজুর গাছ আছে, সেখান থেকে এই পুরুষ ফুলের পরাগরেণু আমদানি করতে হবে, করে ফ্রিজে রাখতে হবে -4 ডিগ্রি সেলসিয়াস থেকে -18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। 2-3 বছর এটাকে সংরক্ষণ করে রাখা যায়। প্রতি বছর প্রয়োজন মতো পাউডার নিয়ে স্ত্রী ফুলের পুষ্পমঞ্জুরিতে দেওয়া যেতে পারে। খেজুর গাছ অনুর্বর এমনকি অধিক লবণাক্ত অঞ্চলে হয়ে থাকে। খেজুর গাছের জন্য কোনো উর্বর জমির দরকার হয় না এবং লবণ বেশি থাকলেও সেখানে হয়। গাছ লাগানোর পর 4 থেকে 5 বছর পর থেকে খেজুরের ফলন শুরু হয়ে যায়। এক নাগাড়ে 150 বছর খেজুর দেয়, গাছ থেকে খেজুর পাওয়া যায়, অর্থাৎ বাঁচার আগে পর্যন্ত। অর্থাৎ আমরা বুঝতে পারলাম খেজুর গাছ 150 বছর বাঁচে। খেজুর খুবই পুষ্টিমান সম্পন্ন হওয়ার কারণে 1 কেজি খেজুর ওকে 3470 ক্যালোরি শক্তি প্রদান করে। খেজুর থেকে আমরা প্রচুর শক্তি পাই, ক্যালোরি, শক্তিকে মাপা হয় ক্যালোরি দিয়ে। তাহলে 1 কেজি খেজুরের মধ্যে 3470 ক্যালোরি শক্তি পাওয়া যায়, অর্থাৎ খেজুর খেলে গায়ে প্রচুর শক্তি হয়। এর পুষ্টিমান গুণগত মান খুবই বেশি। খেজুরের গ্লুকোজ, লৌহ, ম্যাগনেসিয়াম, সালফার, তামা, calcium, folic acid, ascorbic acid সহ নানা উপাদানে সমৃদ্ধ থাকে খেজুর। তাহলে খেজুর উপাদান বিভিন্ন উপাদানে সমৃদ্ধ থাকে। তাহলে এখানে শুধু খেজুর বললেই ভালো হয়। খেজুর গাছ থেকে যেমন রস পাওয়া যায়, তেমনি জ্বালানি হিসেবে পাওয়া যায় কাঠ। শুধু খেজুর পাওয়া যায় তাই নয়, খেজুরের রসও পাওয়া যায়। খেজুর গাছ লবণাক্ত এলাকার লবণ মুক্ত করে, আবার নদীর ভাঙন রোধ করে, আবার কৃষিকাজের উপযোগী আবহাওয়া তৈরি করতে সাহায্য করে। বর্তমানে দেশের নদী ভাঙন রোধ করার জন্য খেজুর গাছ লাগানো হয় নদীর পাড়ে, নদীর ভাঙন রোধ হয়, তাপমাত্রা কমায়, পরিবেশের তাপমাত্রা কমায়। এছাড়াও কৃষিজ ফসল হিসেবে সৌদি আরব থেকে আনা খেজুর গাছ দেশের বেকার ছেলে মেয়েদের কাছে একটা আয় করার মাধ্যম হতে পারে। তাহলে আমরা গল্প পাঠ শেষ করলাম। তুমি 3 বার জোরে জোরে রিডিং করবে, বাড়ির গার্জিয়ানকে শোনাতে হবে। এটা তোমার HW থাকলো। এবার আমরা যাব শব্দার্থ, অর্থাৎ পর্ব নম্বর 2-তে যাব। শব্দার্থগুলো মুখস্থ করতে হবে। পরাগায়ন, পরাগরেণুকে পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলে পাঠানো। কেমিক্যাল অর্থাৎ রাসায়নিক পদার্থ। চুমরি যে খোলসের মধ্যে ফুল থাকে। পুষ্পমঞ্জুরি যে দণ্ডের সাথে ফুল সাজানো থাকে। অনুর্বর যে জমিতে ফসল ফলানোর জন্য উপযুক্ত পদার্থ থাকে না। ফলন বেশি করে ফল পাওয়া। সমৃদ্ধ অর্থাৎ উন্নত গুণমান সম্পন্ন। সর্বোপরি সবার উপরে। কর্মসংস্থান কাজের ক্ষেত্র। উপযোগী অর্থাৎ অনুকূল, অনুকূল বলতে পারো বা উপকারী বলতে পারো। ভাঙন ভেঙে যাওয়া। যোগান অর্থাৎ কোনো কিছুর সরবরাহ করা। কৃষিজ কৃষি ক্ষেত্র থেকে উৎপাদন করা জিনিস। বেকার যাদের কাজ নেই। জ্বালানি যাকে জ্বালিয়ে তাপ পাওয়া যায় তাকে জ্বালানি বলা হয়। তাহলে এ কটাকে নোট করে নাও, আমি যেভাবে বললাম নোট করার পরে সেটাকে মুখস্থ করে নেবে। এরপরে যাব পর্ব নম্বর 3-তে। বিপরীত শব্দ মুখস্থ করো, বিপরীত শব্দ নোট করে নেওয়া হবে। প্রয়োজনে অপ্রয়োজনে, এক নাগারে মাঝে মাঝে, রোধ কোনো কিছুকে মানে বাধা দেওয়াকে রোধ করা বলে, তাহলে হতে দেওয়া। বেকার সকার, ভাঙন বাঁধন, নতুন পুরানো, অনুর্বর উর্বর, ফেটে জোড়া লেগে, বাঁচার মরার, সাহায্য, সাহায্য করা কাউকে, তাহলে তার বিপরীতটা কি বলবো, যে ক্ষতি সাধন করা। সাথে দূরে বা একসাথে থাকা, দূরে থাকা, সাথে না থাকা, বেঁধে বাঁধন খুলে। তাহলে এটাকে মুখস্থ করো, নোট করার পরে এটাকে মুখস্থ করবে। যাব পরবর্তী পর্ব, পর্ব নাম্বার 4-এ কি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। অর্থাৎ এখানে এমসিকিউ কোয়েশ্চেন হবে, ও না এমসিকিউ হবে না, এখানে প্রশ্ন উত্তর হবে। প্রশ্নগুলোর উত্তর আমি বলে দেব, তোমরা সেই উত্তর শুনে নোট করবে। দেখা যাক। 1, খেজুর গাছের পরাগায়ন কোন পদ্ধতিতে বেশি হয়? হাত দিয়ে অথবা কেমিক্যাল পদ্ধতিতে। এখানে বলে রাখি, অনলাইন ক্লাস বুকিং করার জন্য আমাদের অফিসিয়াল নম্বর দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে হবে। অনলাইনে পড়াশুনো করে প্রচুর স্টুডেন্ট পাশ করছে। খেজুর গাছের ফুল কোথায় সংরক্ষিত থাকে? খেজুর গাছের ফুল চুমড়ির মধ্যে সংরক্ষিত থাকে। 3, পরাগায়নের পর কি করতে হয়? পরাগায়নের পর চুমড়ির অগ্রভাগ বেঁধে দিতে হয়। একটি খেজুর গাছ কত বছর পর্যন্ত ফল দিতে পারে? 150 বছর ফল দিতে পারে। খেজুরের মধ্যে পাওয়া যায় এমন একটি অ্যাসিডের উপাদানের নাম কি? এটা আমরা সঙ্গে সঙ্গে আবার চলে আসবো, এখান থেকে দেখতে হবে ফলিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড।
তাহলে অ্যাসকর্বিক অ্যাসিডটা বেশি মানে নাম মানেটা লিখবে তোমরা। 1 কেজি খেজুর থেকে কত ক্যালোরি পাওয়া যায়? 1 কেজি খেজুর থেকে আমরা 3470 ক্যালোরি শক্তি পেয়ে থাকি। খেজুর গাছ কোন প্রাকৃতিক বিপর্যয় রোধ করে? ভূমিক্ষয় রোধ করে। খেজুর গাছ বেকার যুবকদের কর্মসংস্থান হবে কিভাবে? আরবের থেকে খেজুর গাছ এনে সেটা চাষ করে ফসল উৎপাদন করে প্রচুর অর্থ উপার্জন করা যেতে পারে। গাছের পাউডার কোথা থেকে আনতে বলছে? সৌদি থেকে। একটি পুরুষ গাছের পাউডার দিয়ে কতগুলি স্ত্রী গাছের পরাগায়ন করা সম্ভব? 100টি গাছের। তাহলে এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলোকে খাতায় লিখবে। HW কি থাকবে? খাতায় তুমি আগে প্রশ্নটাকে লিখবে। আজকের প্রশ্ন লেখার জন্য তোমার কালি থাকবে কালো, আর উত্তর লেখার জন্য তোমার কালি থাকবে সবুজ। কালি মেনটেন করে প্রশ্ন এবং তার উত্তর, প্রশ্ন লিখবে তার নিচে উত্তর লিখবে, এইভাবে লিখে যাবে। যাব পর্ব 5-এ। পর্ব নম্বর 5 কি আছে? সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, অর্থাৎ MCQ। 1 দাগ, অন্যান্য গাছের সাথে খেজুর গাছের একটি পার্থক্য কোনটি? উচ্চতা, ফলনে, প্রাকৃতিক পরাগায়নে, মূল্যতে। তাহলে অন্যান্য গাছের সাথে একটি পার্থক্য হচ্ছে প্রাকৃতিক পরাগায়নে পার্থক্য আছে। অন্যান্য গাছে প্রাকৃতিকভাবে পরাগায়ন হয়, এখানে মানুষের দ্বারা পরাগায়নটা বাধ্যতামূলক। 2, খেজুর গাছ সহায়তা করে না কোন বিষয়ে? নদীর ভাঙন রোধে সহায়তা করে, কৃষিকাজের উপযোগী আবহাওয়া তৈরি করে, জমির লবণ মুক্ত করে, নদীর গতিপথ পরিবর্তন করতে পারে না। এইটা হবে আমার সঠিক উত্তর। বাকি তিনটে কিন্তু পারে। যাব 3 দাগে, কত বছর পর্যন্ত খেজুরের ফলন পাওয়া সম্ভব? প্রথম 4 বছর, শেষ 4 বছর। পাউডারের অপ্রাতুলতা কয়েক দশক। তাহলে কত বছর পর্যন্ত খেজুরের ফলন পাওয়া সম্ভব? এই অপশনটা তো কোনো কাজেই আসছে না। কয়েক দশক, অর্থাৎ 100 বছর হলে 10 দশক, 150 বছর হলে 15 দশক, অর্থাৎ 10 থেকে 15 দশক খেজুরের ফলন পাওয়া সম্ভব। যাব 4 দাগে, পুরুষ গাছের পাউডার কোন আবহাওয়ায় রাখা দরকার? গরম, খুব ঠান্ডা, খোলা বাতাসে, রোদে। -4 ডিগ্রি সেলসিয়াস থেকে -18 ডিগ্রি, অর্থাৎ খুব ঠান্ডা ওয়েদারে রাখতে হবে। 5, কতবার পরাগায়ন করলে ভালো ফল পাওয়া যায়? প্রথমে একবার, তারপরে 2-3 দিন পর পর 2-3 বার। একদম এটা বইতে রয়েছে, 2-3 দিন পর পর 2-3 বার না, প্রথমে একবার দিয়ে নিতে হবে। তাহলে এখানে পরের দুটো হবে না, একদম এ দাগেটা সঠিক উত্তর হবে। 6 দাগ, খেজুর চাষের জন্য জমির উর্বরতা শক্তি কেমন হওয়ার প্রয়োজন? অধিক উর্বর জমি, কিছুটা উর্বর জমি, উর্বরতার প্রয়োজন নেই। এইটা একদম সঠিক। অনুর্বর জমিতেই ফসলটা ফলানো সম্ভব হয়। 7 দাগ, অনুচ্ছেদ পাঠের পর কোন অঞ্চলকে খেজুর উৎপাদনের জন্য বিখ্যাত বলে মনে হতে পারে? নদীর তীর, জলাজমি, পতিত জমি, সৌদি আরব। তাহলে খেজুর উৎপাদনের জন্য বিখ্যাত নিশ্চয়ই সৌদি, তা নাহলে সৌদি থেকে কেন বীজ আনতে বলবে, সৌদি থেকে পরাগরেণু আনতে বলবে? তাহলে বুঝতেই পারছি আমরা। ওটা কিন্তু বইতে ছিল না, ওটা আমরা এমনি বুঝলাম, বুঝে নিতে হবে। কোনো কাজ না পেয়ে ঘুরে বেড়ানো মানুষ, এই বক্তব্যটা বিপরীত শব্দ কোনটি? বেকার, এইটার বিপরীত না, এটার অর্থই বেকার। আর কর্মহীনতা এইটারই অর্থ, কর্মসংস্থান এর বিপরীত। সি হবে সঠিক উত্তর। যাব পরবর্তী প্রশ্ন 9 দাগে। বাতাসের মাধ্যমে খুব কমই হয়ে থাকে, কি কম হয়ে থাকে? গাছের পরাগায়ন, পুরুষ গাছের পাউডার সংরক্ষণ, গাছের পরাগায়ন, খেজুর গাছের পরাগায়ন, এইটা খুব কম হয়ে থাকে। 10 দাগ, দেড় শতাব্দী ব্যাপী কোনটি সম্ভব? দেড় শতাব্দী মানে 150 বছর, 150 বছরকে দেড় শতাব্দী বলে। খেজুর চাষ, খেজুর গাছের ফলন, এই তো পেয়ে গেছি, আর লাগবে না। খেজুর গাছের ফলন। HWটা বুঝে নাও ভালো করে। প্রশ্ন লিখবে, প্রশ্নের জন্য কালি দেওয়া থাকলো লাল, অপশান A B C D কালো, আর অপশান যেটা সঠিক সেটা সবুজ, এটা সবুজ কালি দিয়ে টিক চিহ্ন দিতে হবে। এখানে যে অপশানটা সঠিক সেটাকে সবুজ কালি দিয়ে টিক চিহ্ন দিতে হবে। তাহলে এবার চলে যাব আমরা পরবর্তী পর্ব, পর্ব নাম্বার 6, পদ চিহ্নিত করা এবং তার পরিবর্তন করা। পদকে চিহ্নিত করব, বাতাস বিশেষ্য পদ, এর পরিবর্তন বাতাসি বিশেষণ, অগ্র বিশেষ্য, আর তার বিশেষণ রূপ পদের পরিবর্তন অগ্রগামী, অনুর্বর বিশেষণ, অনুর্বরতা বিশেষ্য, প্রয়োজন বিশেষ্য, প্রয়োজনীয় বিশেষণ, অধিক বিশেষণ, আধিক্য বিশেষ্য। পদের পরিবর্তন হচ্ছে দেখো, লবণাক্ত বিশেষণ, এর বিশেষ্য রূপে আসলাম, পদ পরিবর্তন করে হলো লবণ। HW কি থাকছে পর্ব 6-এ? আমি 6টা দিয়েছি, তুমি আরো 4টে জোগাড় করবে, 10টা করবে এই গল্প থেকে, খাতায় নোট করবে। এবার যাব পর্ব নাম্বার 7-এ। পর্ব 7-এ কি আছে? ক্রিয়ার কাল নির্ণয় করা এবং তা পরিবর্তন করা। এক দাগ, লবণাক্ত অঞ্চলে হয়ে থাকে, লবণাক্ত অঞ্চলে বর্তমানে হয়, তাই এটা বর্তমান কাল, ক্রিয়ার কাল নির্ণয় করে ফেললাম। এবার একে পরিবর্তন করব অতীতে এবং ভবিষ্যতে। অতীতে হবে লবণাক্ত অঞ্চলে হয়েছিল, আর ভবিষ্যতে হবে লবণাক্ত অঞ্চলে হয়ে থাকবে।
যাব দুই দাগে। পাওয়া যায় গাছের কাঠ, এখন পাওয়া যায় বর্তমানকাল, ক্রিয়ার কালটা নির্ণয় করলাম, পরিবর্তন করলে হবে অতীত এবং ভবিষ্যৎ। পাওয়া যেত গাছের কাঠ, আগে পাওয়া যেত, পাওয়া যাবে, ভবিষ্যতে পাওয়া যাবে গাছের কাঠ। তাহলে এখানে এইচডাব্লিউটা কি থাকছে? আমি দুটো করলাম, তুমি আরো 8টা করবে, মোট 10টা খাতায় নোট করবে এবং সেটাকে জমা করতে হবে। তাহলে টোটাল যে এইচডাব্লিউ দেওয়া হলো, এই এইচডাব্লিউ খাতায় লিখে রাখবে তুমি। নির্দিষ্ট সময়ে তোমার নিজের গ্রুপের স্যার বা ম্যাডাম তোমার জেলাতে তোমার গ্রুপে তার কাছে জমা করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.